দুইটা চার, দুইটা কত? চার লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হলো মাশাআল্লাহ এই দুইটি গরু চার লক্ষ দশ হাজার টাকা। দর্শক দেখতে পারলেন বিশাল বড় সাইজের গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাই কত নিছে? জোড়া তিন লক্ষ আশি হাজার টাকা দর্শক বিক্রি হলো মাশাআল্লাহ, এক জোড়া তিন লক্ষ আশি হাজার টাকা। ভাই কত নিল চাচা? কত নিছে? কত নিছে ভাই? কত কত নিছে? এক লক্ষ চার হাজার টাকা দিয়ে বিক্রি হলো মাশাআল্লাহ, এক লক্ষ চার হাজার টাকা। ভাই কত নিছে? কত নিছে? দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে বিক্রি হলো মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ নব্বই হাজার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, দুই লক্ষ নব্বই হাজার। এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হলো মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। ভাই কত নিছে? পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে বিক্রি হলো, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে গরুটি বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছে। ভাই জোড়া কত নিছে? দর্শক এই এক জোড়া গরু দেড় লক্ষ টাকা বিক্রি হলো মাশাআল্লাহ এই হযরতপুর হাট থেকে দেখতে পাচ্ছেন দেড় লক্ষ টাকা দিয়ে এক জোড়া গরু।
আমি বইলা দিই কোন নম্বরে ফোন করছে।
হ্যাঁ
কাকা কত পড়ছে?
জোড়া জোড়া এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বিক্রি হলো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে এই জোড়াটি বিক্রি হলো হযরতপুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। আমরা একটু জিজ্ঞেস করি আসলে কত টাকা বিক্রি হলো। ভাই কত টাকা নিছে? আশি হাজার টাকা বিক্রি হলো। ভাই কত নিছে? তিন লক্ষ টাকা দিয়ে এই গরুটি বিক্রি হলো মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটি গরু তিন লক্ষ টাকায় বিক্রি হলো। ভাই কত নিছে? এক লক্ষ আটানব্বই হাজার টাকা দিয়ে বিক্রি হলো মাশাআল্লাহ এই গরুটি এক লক্ষ আটানব্বই হাজার টাকা দিয়ে বিক্রি হলো হযরতপুর হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদে। ভাই জোড়া কত নিছে? হ্যাঁ তিন লক্ষ দশ হাজার টাকা দিয়ে এক জোড়া গরু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন তিন লক্ষ দশ হাজার টাকা জোড়া তিন লক্ষ দশ। দর্শক দেখতে পাচ্ছেন হাটে আসলে গরু ঢুকছে, প্রচুর গরু উঠছে এই হযরতপুর হাটে এবং এখনো আসলে গরু ঢুকতেছে এই হাটে, হযরতপুর হাটে প্রচুর গরু। ভাই কত নিছে? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রি হলো এই গরুটি। ভাই কত ভাই কত নিছে? বিরানব্বই হাজার টাকা দিয়ে বিক্রি হলো মাশাআল্লাহ। ভাই কত নিছে? ষাট হাজার টাকা দিয়ে বিক্রি হলো মাশাআল্লাহ।
ভাই কত নিছে? আশি হাজার টাকা দিয়ে বিক্রি হলো মাশাল্লাহ এই গরুটি আশি হাজার টাকায় হযরতপুর হাট থেকে দেখতে পাচ্ছেন দর্শক। ভাই দাম চাচ্ছেন কত? জোড়া সাড়ে আট লাখ। দর্শক ভাই কত নিছে? এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হলো মাশাল্লাহ এই গরুটি এক লক্ষ দশ। ভাই কত নিছে? দুইটা চার, দুইটা কত? চার লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হলো মাশাল্লাহ এই দুইটি গরু চার লক্ষ দশ হাজার টাকা। দর্শক দেখতে পারলেন বিশাল বড় সাইজের।